জীবনে প্রথমবার মতন হাজব্যান্ডকে ছাড়া ঢাকায় একা একা সময় কাটাচ্ছি। আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো শুরুতেই তো বললাম আমার হাজব্যান্ডকে ছাড়াই আমি ঢাকায় আর কি ঢাকা শহরে একা একা আসতে। এখন ধরতে গেলে কেউই নেই, বাচ্চা কাচ্চাও সবাই চলে গেছে, হাজব্যান্ডও চলে গেছে। তো এখন আমি এই যে এত বড় বাসাটা আমি একা। তো এই তো এখন আচারগুলো বানিয়ে নিব। সারাদিন আর কি রান্নাঘরে আসিনি, সেই যে রান্নাবান্না করাই ছিল ওইগুলো আজকে দুই দিন ধরে আমি খাইতেছি। একা মানুষ তো কত আর খাওয়া যায়। আমার হাজব্যান্ড যখন যায় তখন আমি রান্নাবান্না করছিলাম, ওইগুলোই সবাই খাওয়াটায় গেছে। আর যা ছিল আমি আর কি ওই খাবারটা আবার খাচ্ছিলাম এই দুই দিন ধরেই। তরকারি ছিল, ভাত ছিল। তো আজকেও আমি সারাদিন রান্না করিনি, এখনও ভাত আছে, তবে তরকারি নেই। আমি আমি যেহেতু একা মানুষ, একটা ডিম ভেজে খেয়ে নিব। রাত্রে তো অত খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশন নেই। তো এখন এই যে এখানে ভাবলাম যে বসে না থেকে আচারগুলো একটু বানিয়ে নিই। এখানে জলপি আচারটা একটু চিনি কম হয়েছিল, এই জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর ঝালও কম হয়েছে, তাই মরিচটা ফাঁকি করে দিয়ে দিলাম, একটু গুঁড়া করে আর কি পাটা পাটা দিয়ে পিষে। তারপর এখানে আবার চালতা আচার বানায় নিব। আর চালতাগুলো আমাদের শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছিল আমার হাজব্যান্ড। তারপর আনার পর আমার হাজব্যান্ডই কাটছে, আমি কাটতে পারিনি। একবার কাটতে যায় আঙ্গুল কেটে ফেলাইছি, এই জন্য আর কি আমার হাজব্যান্ডই কাইটে দিয়েছিল। তো এখানে কিছু চালতা কাঁচায় আর কি, মানে সিদ্ধ দিইনি, এগুলো আমি চালতা টক বানাবো, তাই এইভাবে ছেঁচে আর কি রাইখা দিয়েছি ছেঁচা দিয়ে। আর কিছু চালতা আমি কিছু না অনেকগুলো আর কি চালতা সিদ্ধ দিছি, ওইগুলোই আমি আচার বানায় নিব। আর এই যে এখানে জলপি আচারে কিছু দিলাম মরিচ, আর কিছু আবার রেখে দিয়েছি চালতার আচারে দেওয়ার জন্য। এই যে সিদ্ধ দিছি আচার চালতাটা। তারপর এই তো দুই চুলা বসায় দিলাম আচার। তো আচারগুলো হতে হতে ততক্ষণ আমি বসে না থেকে পেঁয়াজগুলো আর কি ছিলে নিলাম। আর মুরগিটা নামিয়ে বরফ ছাড়া নিছি। তো চাইছিলাম কি এখন আমি রান্নাটা করব, করে এখন রান্নাটা করলে না তাহলে আমার কালকে সারাদিন আর কি করা লাগবে না। তো এখন আবার মানে ফ্রিজ ফ্রিজে ফ্রিজ খুলে দেখি আমার মশলা নেই, মানে আদা আছে রসুন নাই, তো রসুন শেষ হয়ে গেছিলো। এখন কালকে সকালে আবার একটু বাজারে যাব, তখন আর কি রসুন আনবো, তারপর রসুন বাটতে হবে।
আর কি তখন রান্নাটা করব। এখন যেহেতু মশলা নেই, তো এখন আমি পেঁয়াজগুলো কাইটা রেখে দিব আর মুরগিটাও কাইটা রাখবো, রেডি করে রাখি। সকালে আর কি বাজার থেকে রসুন টসুন এনে তারপর আর কি মুরগিটা রান্না করে নেব। তো এখন বলি, আমার হাজব্যান্ড বাড়িতে গেছে, মানে আমার শ্বশুর বাড়ি গেছে বরিশাল। তো আমার দুই মেয়েকে নিয়ে গেছে। ওরা তো বরিশাল কখনো যায়নি, এই জীবনে প্রথমবারের মতন বরিশাল গেছে ওর আব্বুর সাথে। তো আমাকেও বলছিল নিয়ে যাবে, আমি যাইনি। আমার শরীরটাও ভালো লাগে না। আর চিন্তা করলাম কি নতুন করে ঘর বাড়ি উঠাচ্ছে, আগে ঘর বাড়ি ওঠানো কমপ্লিট হোক, তারপরে এক সময় যাব। যেহেতু ওই বাড়ির বউ আমি, ছোট ছেলের বউ, আমার তো একদিন একদিন যাইতেই হবে, এই আর কি। তো এখন বাড়িঘর করাটা শেষ হোক, তারপর সবাই আর কি উঠুক। তো আমি আমি তো একবারে মানে থাকবো না, আমি আর আর কি যাবো আসবো এই আর কি। আমি তো একবারে থাকতে পারবো না ওইখানে। তো বাড়িটা করা হয়ে গেলে আমার জালেরা গিয়ে উঠবে। আর আমি আমরা মানে মেয়েদের যখন স্কুল বন্ধ থাকবে প্রতি বছরে আমরা গেলাম, কয়েকদিন থেকে বেড়ায় টেড়ায় চলে আসলাম, ওইভাবে আর কি আমি যাইতে পারবো। আমি তো ওখানে একেবারে থাকতে পারবো না দেশের বাড়িতে, যেহেতু আমার হাজব্যান্ড এখানে সরকারি চাকরি করে, এই জন্য আমি এখানে আর কি আসছি ঢাকায়। আল্লাহ যদি কখনো নেয় একবারে বরিশাল, তাহলে তো কোনো একদিন যাব, থাকবো, এই আর কি। তো এখন এই তো পেঁয়াজগুলো আর কি আমি ধুয়ে নিলাম। কথা বলতে বলতে কিছু কাজগুলো করে নিতেছি। বাসাটা একেবারে নীরব হয়ে আছে। বাচ্চারা থাকলে আর কি ভালো লাগে, না থাকলে তো মনটা অনেক খারাপ লাগে, একা একা তো কেমন জানি লাগে। ওরা বাড়ি একদম নীরব হয়ে আছে, নিরিবিলি আর কি হয়, কোনো শব্দ নাই, কোনো কিচ্ছু নাই। আর একটু একটু যে শব্দগুলো মানে আসতেছে, এগুলো হচ্ছে যে আমাদের নিচে মানে রাস্তার শব্দটা আসে, রাস্তায় ওই যে গাড়ি যায়, তারপর রিক্সা গাড়ি, অটো এগুলো যায়, তো তো শব্দ আসে। তো মেয়েদের স্কুলও বন্ধ দিছে, এই জন্য আমি আর কি দিলাম, বললাম যে যাও তাহলে তোমার আপুর সাথে থাইকে আসো এক সপ্তাহ। আমার হাজব্যান্ডও আর কি সময় পায় না, কারণ ওরও অফিস আছে। তো এখন স্যারের কাছ থেকে মানে ছুটি নিয়ে তারপরে গেছে। যেহেতু বাড়ির কাজকর্ম করতেছে, ওখানে তো যাইতে হয়, মানুষের আশা ছেড়ে দিলে তো হয় না। নিজে বাড়িঘর করতে গেলে নিজেরও পছন্দ আছে, মিস্ত্রিদেরকে দেখায় দেখায় দিতে হয় এই আর কি, নাহলে তো মিস্ত্রিরা উল্টাপাল্টা কাজ করে রাইখা দেয় কাজে না থাকলে।
তো এখন এই তো আমার আচারগুলো আমি আর কি বসিয়ে দিলাম, চালতার আচারটা। এখানে চিনি দিছি, চিনির জায়গায় যদি আমি আখের গুড় দিয়ে বানাতাম তাহলে কিন্তু চালতা আচারটা আরও মজা হতো। তো শুকনো মরিচ দিয়ে দিলাম গুঁড়ি করে, লাগলে আবার একটু পরে দিব। তো আচারটা আমি এখন ভালোভাবে আর কি ইয়া করবো না, মানে চুলা থেকে কালারটা এখন আনবো না, এটা সকালে আনবো। এখন শুধু একটু নাড়াচাড়া দিয়ে আর কি কিছুক্ষণ চুলায় রেখে আমি আর কি চুলাটা বন্ধ করে নিব। এখন রাত হয়ে গেছে, তো এখন আর একা একা রান্না করা ভালো লাগতেছে না। তো ভিডিওটি এখানেই রাখবো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।